আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি 1000 টাকার মতন পেয়ে গেছি। আমি যদি আপনাদেরকে দেখাই যে 1000 টাকা, আর এই হচ্ছে আজকের তারিখ 26 তারিখ। আমি কিন্তু অলরেডি 5টা 7-এর দিকে পেয়ে গেছি। তো কিভাবে এই টাকাটা পেলাম আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা ডিটেলসে দেখিয়ে দিব। শুধুমাত্র আপনাদের কাজ হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা বিস্তারিত দেখা। তো আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি আপনাদের যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে যাচ্ছি সেই অ্যাপ্লিকেশনটা কীভাবে পেমেন্ট করে এবং কিভাবে এখান থেকে ইনকাম করবেন সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে বলে দিব। শুধুমাত্র আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই। দেখেন ভাই, আমার কাজ হচ্ছে আপনাদেরকে আর্নিং রিলেটিভ অ্যাপস কিংবা ওয়েবসাইট সম্পর্কে ধারণা দেওয়া। আমি শুধু চেষ্টা করি কিভাবে একটা আর্নিং অ্যাপস কিংবা ওয়েবসাইট কাজ করে সেটা আপনাদের সামনে তুলে ধরা এবং কিভাবে তারা পেমেন্ট করে কিংবা কিভাবে ওইখানে কাজ করে। তো আপনারা অবশ্যই যাচাই করে আর্নিং অ্যাপস কিংবা আর্নিং ওয়েবসাইটে আপনাদের সময় কিংবা টাকা ইনভেস্ট করবেন। আমার কাজ হচ্ছে আপনাদেরকে জাস্ট ওই আর্নিং অ্যাপস কিংবা ওয়েবসাইট সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া। তো এই ছিল আর্নিং অ্যাপস। তো আমি দেখাই কিভাবে এই আর্নিং অ্যাপসটা মূলত আর্নিং করে। তো আমি যদি আপনাদেরকে প্রথমে বলি, দেখেন আমি কিন্তু অল্প কয়েক সেকেন্ড, আমি বেশি না, মাত্র 1 অথবা 2 মিনিটের ভিতরে আমি যে টাকাটা ইনকাম করেছি আমি আপনাদেরকে ওই জিনিসটাই শেয়ার করি। আমি সর্বোচ্চ সময় দিয়েছি 30 সেকেন্ড। 30 সেকেন্ডে দেখেন আমার ব্যালেন্সে কত টাকা অ্যাড হয়েছে। 30 সেকেন্ডে আমার ব্যালেন্সে টাকা জমা হয়েছে 50 সেন্টের মতন, অর্থাৎ 53 সেন্ট। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 30 সেকেন্ডে এই 53 সেন্ট ইনকাম করেছি। তো কিভাবে আপনারাও এখান থেকে ইনকাম করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে ডিটেলসে বলে দিই। তো আপনাদেরকে যে কাজটা করতে হবে, দেখেন এটার কিন্তু ভালো একটা সার্ভিস দিয়ে থাকে তারা, এর জন্য কিন্তু 5 স্টার রেটিং আছে। তো অলরেডি কিন্তু 3.3 রেটিংয়ে চলে গেছে, আপনারা কিন্তু কাজ করতে পারেন। তো আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব, অথবা আপনারা চাইলে এটা সার্চ করে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারেন। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর আপনারা কীভাবে কাজ করবেন সম্পূর্ণ ডিটেলসটা আমি বলে দিই। আপনাদেরকে জাস্ট একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করার পর এখান থেকে আপনারা ভিডিও দেখতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। তো ইনকামটা কীভাবে করবেন, ইনকামটা হচ্ছে এখানে ডেইলি টাস্ক আছে। দেখতে পাচ্ছেন আজকে লগ ইন করার কারণে আমার কিন্তু 500 কয়েনের মতো দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমি যদি কালকে আবার লগ ইন করি তাহলে কিন্তু আমি আবার অলরেডি $1 পেয়ে যাব। তো $1-এর দাম কিন্তু আপনারা জানেন বাংলাদেশি ডলারে রেট কত এখন। তো এখানে আরও বিভিন্ন রকমভাবে ইনকাম করা যায়। আপনারা কিন্তু এখান থেকে ভিডিও দেখে ইনকাম করতে পারেন, এখানে গেমস খেলে ইনকাম করতে পারেন, তারপর এখান থেকে রেফারেন্স করে ইনকাম করতে পারেন, এখানে লেভেল আপ করে ইনকাম করতে পারেন।
হাজার হাজার ওয়ে আছে এখান থেকে ইনকাম করার। তো আমি যদি এখন বলি যে আরও সহজ উপায়কে, এখানে দেখতে পাচ্ছেন স্প্যান করে করে ইনকাম করতে পারেন। তো আমি যেখানে স্প্যান অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে স্প্যান করবেন। স্প্যান করলে কিন্তু আপনারা বিভিন্ন রকমভাবে কয়েন পাবেন এবং সেই কয়েনগুলোকে কিন্তু আপনারা সহজেই এখান থেকে আপনারা ডলারে রূপান্তর করতে পারেন। তো আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে আমি কয়েনের উপরে ক্লিক করলাম, এখানে কিন্তু আমার অলরেডি 700 কয়েন জমা আছে। তো এখানে কিন্তু 1000 কয়েন জমা করলে কিন্তু আমি 10 সেন্টের মতন পেয়ে যাব। এখন কথা হচ্ছে যে ভাই কীভাবে এখান থেকে টাকাটা উইথড্র করবো, সেটাই তো সবচেয়ে বড় কথা। তো টাকাটা উইথড্র করা খুবই ইজিলি সহজ বিষয় হচ্ছে, এখানে ডলারের উপরে ক্লিক করুন, দেন এখানে ক্যাশের উপরে ক্লিক করুন। ক্যাশের উপরে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি পেপ্যালের মতন পেপাল থেকেও কিন্তু এখানে উইথড্র করতে পারেন, কিংবা আপনি সরাসরি রিচার্জ করে নিতে পারেন আপনার মোবাইল ফোনে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেপাল থেকে এবং রিচার্জেরও অপশন আছে। আমি যদি পেপালে ক্লিক করি, এখান থেকে কিন্তু আপনারা সর্বনিম্ন 10 সেন্ট এবং সর্বোচ্চ $50 মতন উইথড্র করতে পারেন। তো আমার অলরেডি দেখেন আমি কিন্তু এখানে রিচার্জ অপশন, রিচার্জে ক্লিক করলে এখানে কিন্তু আমি আমার কান্ট্রি সিলেক্ট করে দেবো। কান্ট্রি সিলেক্ট করে আপনি পৃথিবীর যেখান থেকে পারেন সেখান থেকে ইনকাম করতে পারেন। কান্ট্রি সিলেক্ট করে দেবেন। কান্ট্রি সিলেক্ট করার পর এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সর্বনিম্ন হচ্ছে 30 সেন্ট, 30 সেন্ট এখানে সিলেক্ট করে আপনারা ফোন নাম্বার দিয়ে সাবমিট দিয়ে দেবেন। আপনাদের কাজ যদি সম্পূর্ণ সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা খুবই উপকারে আসবে। আপনারা চাইলে কিন্তু এখানে কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।